হাওড়ায় জোড়া অগ্নিকাণ্ড। ডোমজুড়ের দক্ষিণবাড়ি রাজাপুর এলাকায় থার্মোকল কারখানায় বিধ্বংসী আগুন লাগে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় দমকল বাহিনী। অন্যদিকে জাতীয় সড়ক সংলগ্ন হাওড়ার পাকুড়িয়াতে একটি প্লাস্টিকের গোডাউনে আগুন লাগে। দমকলের একটি ইঞ্জিন এবং স্থানীয়দের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। জাতীয় সড়কের পাশ থেকে এই ধরনের গোডাউন সরানোর দাবি স্থানীয়দের।
ইলেকট্রিক্যাল ট্রান্সফরমার থেকে কিছু হয়েছে বা তারের ফ্লাশিং হয়েছে, কিছু একটা হয়েছে।
আচ্ছা, সেই থেকেই আগুন লেগে গেছে।
স্পটে ছিল না, গোডাউনও না কারখানা না, সব রাবিশগুলি মানে কালোয়াররা এইসব ব্যবসাগুলি করে যে স্ক্র্যাপ মালের, এটা উঠানো উচিত ইমিডিয়েট।
আচ্ছা আচ্ছা।
একটা ন্যাশনাল হাইওয়েকে ব্লক করে পুরো রাস্তা এটা স্ক্র্যাপিং করা, কোনো ইন্ডাস্ট্রিয়াল জোনের মধ্যে তো এগুলি করা উচিত না। আর ইন্ডাস্ট্রিয়াল জোনকে দেখার জন্যে এটা যদি এতক্ষণ পরে যদি একটা ফায়ার ব্রিগেড আসে ইন্ডাস্ট্রিয়াল জোনকে বাঁচাতে গেলে, তাহলে তো লোকে ইন্ডাস্ট্রি করতে আসবে না এরপরে।